SentenceMaking আমরা মোটামুটি সবাই জানি কিভাবে সেন্টেন্স মেক করতে হয়, এটা মোটামুটি ইনিশিয়াল বা বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের সবাই জানি। কিন্তু ইমবেডেড যে সেন্টেন্সগুলো আছে সেই EmbeddedSentenceMaking আমরা অনেকেই জানি না, বা অনেকেই জানলেও সেটা নিয়ে আমরা কনফিউজড। তাই যারা EmbeddedSentenceMaking নিয়ে কনফিউজড বা এমবেডেড সেন্টেন্সের মেকিং জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। আর এমবেডেড সেন্টেন্সের মেকিং জানার জন্য বা এমবেডেড সেন্টেন্স কিভাবে মেক করতে হয় সেটা শেখার জন্য আমাদেরকে অনেক বেশি স্টাডি করতে হবে। শুধু এমবেডেড সেন্টেন্স নয়, যে কোনো কিছু জানার জন্য আমাদের স্টাডি করা খুব প্রয়োজন। আর এই এমবেডেড সেন্টেন্স শেখার জন্য বা জানার জন্য বা শেখানোর জন্য আমি আপনার সাথে কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব, যাতে খুব সহজেই এমবেডেড সেন্টেন্স মেকিংটা করতে পারেন বা এমবেডেড সেন্টেন্স কাকে বলে, কোন ধরনের সেন্টেন্সগুলো এমবেডেড সেন্টেন্স বলে সেগুলো আয়ত্ত করতে পারেন বা শিখতে পারেন। সেটার জন্য আমি কিছু টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে এমবেডেড সেন্টেন্সগুলো থাকে এর দুইটা অংশ থাকে। এমবেডেড সেন্টেন্সের কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে। প্রথম অংশে থাকে Principal clause বা আপনি মেইন ক্লোজও বলতে পারেন, আর দ্বিতীয় অংশে থাকে SubordinateClause. একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। তাহলে কি হচ্ছে, এমবেডেড সেন্টেন্সের দুইটা অংশ থাকে। তার প্রথম অংশে থাকে Principal clause বা মেইন ক্লোজ বলতে পারেন, আর দ্বিতীয় অংশে থাকে SubordinateClause. আর এই যে Principal clause বা মেইন ক্লোজ বলতেছেন, এটা অনেক সময় Interrogative clause নামে পরিচিত বা Assertive sentence হিসেবেও থাকে, রাইট? এবার আসেন দুই নম্বর যে টিপসটি, সেটা হচ্ছে যে প্রিন্সিপাল ক্লোজটি Interrogative sentence হলে, খেয়াল করেন আমরা ক্লোজ করলাম, বললাম কয়টা, দুইটা। এই দুইটার মধ্যে প্রথম যে প্রিন্সিপাল ক্লোজটি সেটা যদি Interrogative sentence হয় তাহলে এমবেডেড সেন্টেন্স এর পরে যে কোশ্চেন মার্কটা থাকে সেটা সবার শেষে বসবে, অর্থাৎ Sign of Question যেটা বলি আমরা সেটা সবার লাস্টে বসবে। তার মানে এমবেডেড সেন্টেন্স বলতেছে কোনটা, দুইটা ক্লোজ মিলাইতো, এই দুইটা ক্লোজ শেষ করে লাস্টে যে এই কোশ্চেন মার্কটা হবে, যেটা আমরা এক্সাম্পলের সময় ভালো মতো খেয়াল করব বা দেখব। ওকে, এবার তিন নম্বর যে টিপসটা, সেই তিন নম্বর টিপসে বলা হচ্ছে একইভাবে দুই নম্বরের মতো যে প্রিন্সিপাল ক্লোজটি যদি Assertive sentence হয় তাহলে এমবেডেড সেন্টেন্সের পরে ফুল স্টপ হবে। তার মানে দুইটা অ্যাসার্টিভ সেন্টেন্স লাস্টে যে শুধু ফুল স্টপ বসবে, এখানে আর কি Sign of Question বসবে না বা কোশ্চেন মার্ক বসবে না। এবার দেখি চার নম্বর যে টিপসটা আছে সেটা কি বলতেছে। চার নম্বর টিপসটা বলতেছে যে এমবেডেড সেন্টেন্স এর দুইটা সেন্টেন্সের যে ক্লোজটা সেটা ভিন্ন ভিন্ন অথবা একই টেন্স দিয়ে গঠিত হতে পারে। একটু খেয়াল করেন, আবার ক্লোজ বলেছি কয়টা? দুইটা ক্লোজ বলেছি। এই দুইটা ক্লোজে আলাদা আলাদা টেন্স হতে পারে অথবা দুইটা ক্লোজই একই টেন্স হইতে পারে, রাইট? এক্সাম্পলের সময় আমরা খেয়াল করব। এবার দেখি 5 নম্বর টিপসটি। 5 নম্বর টিপসটাতে কি বলতেছে যে ইমবেডেড সেন্টেন্সটি Assertive Sentence হবে নাকি Interrogative Sentence হবে, এটা টোটালি ডিপেন্ড করে হলো প্রিন্সিপাল ক্লোজের উপরে বা মেইন যে ক্লোজ সেই ক্লোজের উপর নির্ভর করে যে এটা ইন্টারোগেটিভ হবে না এটা Assertive Sentence হবে। এ ছিল কি ইমবেডেড সেন্টেন্সের টিপস এবং ট্রিক্স। এর সাথে আমরা একটা স্পেশাল নোট দেখে নিব। স্পেশাল নোটটা দেখা বা জানা আমাদের খুবই দরকার, কারণ এটা না হলেও কিন্তু আমরা ইমবেডেড সেন্টেন্স মেক করতে পারবো না। স্পেশাল নোটটা কি দেখেন, বলা হচ্ছে ইমবেডেড সেন্টেন্সের Clause Marker হিসেবে, মানে কি Clause Marker কি বলেন তো? Clause Marker হচ্ছে কানেক্টর। ক্লোজ বলেছি কয়টা? দুইটা। এই দুইটা ক্লোজকে একত্রিত করার জন্য কানেক্টর লাগবে, এই কানেক্টরকেই বলা হয় Clause Marker, ঠিক আছে? আর এই Clause Marker হিসেবে কি ব্যবহার হয়? হু হতে পারে, হুম হতে পারে, হোয়াট হতে পারে, হোয়েন হতে পারে, ওয়াই হতে পারে, হাউ হতে পারে, হুজ হতে পারে, ইফ হতে পারে। আবার কখনো কখনো দেখবেন হুজের সাথে নাউন ব্যবহার হয়েছে, হোয়াটের সাথে নাউন ব্যবহার হয়েছে, how many, how much, how often, হ্যাঁ, বা how long, এগুলো ব্যবহার হয়ে কি হচ্ছে ইমবেডেড সেন্টেন্স মেক হয়ে থাকে। তো এই ছিল হলো স্পেশাল নোট, রাইট? তাহলে টিপস দেখলাম, স্পেশাল নোট দেখলাম, এখন বাকি থাকলো কি? এখন আমরা দেখব এর কিছু এক্সাম্পল বা কিভাবে এটা গঠিত হচ্ছে, কিভাবে SentenceMaking হচ্ছে সেটা এখন দেখব, তাই না? তাহলে আমরা এখন কিছু এক্সাম্পল দেখে নিই। এক্সাম্পলে প্রথমে আমি আপনার সাথে ছোট একটা সেন্টেন্স আগে শেয়ার করে দেখেন। এখানে সেন্টেন্সটা কি বলছে দেখেন, বলতেছে do you know, তুমি কি জানো। এর বাংলা অর্থ তাই না, তুমি কি জানো। আরেকটা সেন্টেন্স দেখি, what does he do, সে কি করে, তাই না? প্রথম সেন্টেন্সটাতে বলা হচ্ছে do you know, তুমি কি জানো। কাউকে প্রশ্ন করে তুমি কি জানো, what does he do, সে কি করে। দেখেন এখানে কয়টা কোশ্চেন হয়েছে, দুইটাই কিন্তু পৃথক পৃথক কোশ্চেন। আমি যদি আরেকটা সেন্টেন্স এখানে ইনপুট দিই, এখানে কি বলতেছে দেখেন, do you know what he does, এটার অর্থ কি, এটার বাংলা অর্থ কি? এই সেন্টেন্সটা পুরো বাংলা অর্থ হচ্ছে তুমি কি জানো সে কি করে, তুমি কি জানো সে কি করে। এখানে বলা হচ্ছে do you know, তুমি কি জানো, what does he do, সে কি করে। দুইটা সেন্টেন্স বাংলা যদি আপনি লেখেন do you know এর অর্থ হচ্ছে তুমি কি জানো, তারপর এটার অর্থ যদি লেখেন তাহলে what does he do, সে কি করে। দুইটা একসাথে করা হয়েছে এখানে, do you know what he does, তুমি কি জানো সে কি করে, বা সে কি করে তুমি কি জানো, যেটা আমরা বলি, তাই না? তো কিভাবে হলো এটাই, সেটা হচ্ছে ইমবেডেড সেন্টেন্স। দুইটা ক্লোজ এখানে আছে, আর এই দুইটা ক্লোজকে Clause Marker দ্বারা অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে হোয়াট হচ্ছে Clause Marker. কিভাবে একটু এক্সপ্লেন করে দেখা এখানে দেখেন, এখানে বলা হচ্ছে do you know, তুমি কি জানো, তাহলে এখানে আমি do you know দিয়েছি। তারপরে কি দিয়েছি দেখেন, আপনারা হয়তো এই সেন্টেন্স দেখে বলবেন যে এই সেন্টেন্স থেকে হোয়াট চলে আসছে, তারপরে কি আসছে he does. এখন বলবেন যে কিভাবে কিভাবে হলো, এখানে হলো হোয়াট, তারপরে ডাজ, তারপরে হি, তারপর ডু, কিন্তু হোয়াট এখানে দিলেন, তারপরে এই হি দিলেন, আর এই ডাজ দিলেন না, এই ডাজ এই ডাজ না। এখানে যেহেতু what does he do, এটা একটা একবার সেপারেট একটা সেন্টেন্স। কোশ্চিন মেকিং এর প্যাটার্ন অনুসারে এখানে এই ডাজটা বসেছে। আপনি যখন কোশ্চিন মানে WH কোশ্চিনের যে প্যাটার্ন বা Structure সে অনুসারে করতে যে আমার এই ডাজটা বসেছে সাহায্যকারী ভার্ব হিসেবে, কিন্তু এখানে আমার এই ডাজটা যেটা বসে সাহায্যকারী ভার্ব হিসেবে নয়, এখানে প্রিন্সিপাল ভার্ব হিসেবে বসেছে, সে করে, করা অর্থে। আমি যদি you do, তাহলে এখানে যদি ইউ হতো তাহলে এখানে ডু বলতাম। হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাই না? এই জায়গায় এই ডু এর সাথে ইএস হয়েছে। তাহলে এখন প্রশ্ন আপনাদের ডাজ কই? এই ডাজই আসবে না। এটাই হলো এমবেডেড সেন্টেন্সের খেলা। যখন এমবেডেড সেন্টেন্স করতেছেন, প্রথমে ইন্টারোগেটিভ সেন্টেন্স আসবে, তারপরে একটা কানেক্টর আসবে। যেহেতু ডাব্লু এখানে আছে আলাদাভাবে সেন্টেন্স মেক করার জন্য, এটা আসলে কানেক্টর হিসেবে ব্যবহার হয়েছে, যে এখানে যে হোয়াটটা এখানে কানেক্টর হিসেবে ব্যবহার হয়েছে, রাইট? তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, এটা হলো Structure. আরেকটা দেখেন তাহলে কি হবে নি, আরেকটু ক্লিয়ার হবে। দেখেন এখানে কি বলছে, who knows, কে জানে, তাই না? এই সেন্টেন্সটার বাংলা অর্থ হচ্ছে কে জানে, who knows, কে জানে। পরে কি বলছে দেখেন, what is the answer. এটার বাংলা কি? What is the answer মানে উত্তরটা কি, what is the answer উত্তরটা কি, কে জানে উত্তরটা। বিষয়টা এরকম, কিন্তু যদি আপনি একসাথে বলতে চান কে জানে উত্তরটা বা উত্তরটা কে জানে, বিষয়টা এরকম না, উত্তরটা কে জানে না। আমি যখন আলাদা আলাদা করে লিখতেছি তখন who knows, কে জানে, what is the answer মানে উত্তরটা। এখন যদি এটা আমি আগের মতো করতে চাই, দেখেন কি আসছে, who knows what the answer is, কে জানে উত্তরটা বা উত্তরটা কে জানে। এটার অর্থ হচ্ছে সুন্দরভাবে গুছায় বলতে গেলে হচ্ছে কি, কে জানে উত্তরটা, who knows what the answer is, কে জানে উত্তরটা। কিভাবে হলো দেখেন, দেখেন হু নোজটা কিন্তু সরাসরি বসে গেছে। তারপরে যেহেতু হোয়াট এখানে আছে, আসলে এই হোয়াটটা এই হোয়াট না, এটা হচ্ছে ক্লোজ মার্কার হিসেবে ব্যবহার হয়েছে বা কানেক্টর। তারপর কি হয়েছে, এখানে একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হবে, সাবজেক্ট Structure অনুসারে সাবজেক্ট কোনটা, এখানে যেটা নিয়ে আমরা কথা বলি বা যার বিষয়ে কথা বলি সেই তো কি অবজেক্ট, তাই না? যাকে নিয়ে কথা বলি সেই তো কি অবজেক্ট বা সাবজেক্ট, দুইটা কিন্তু একইভাবে কাজ করে, তাই না? যে কাজ করে সে কর্তা, যাকে নিয়ে আমরা ইয়া করি কথা বলি সে তো কি অবজেক্ট, কিন্তু এখানে অবজেক্টটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। তাহলে হচ্ছে the answer হচ্ছে সাবজেক্ট। তারপরে এখানে ভার্ব কই খুঁজুন তো এই সেন্টেন্সে, ভার্ব হচ্ছে ইজটা এখানে হচ্ছে এই সেন্টেন্সে ভার্ব।
তাহলে স্ট্রাকচারটা পাইলাম। এর স্ট্রাকচারটা যদি আপনি সরাসরি দেখতে চান তাহলে এই স্ট্রাকচারটা হচ্ছে এরকম। দেখেন, প্রথমে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে, তারপর একটা ক্লোজ মার্কার থাকবে যেটা দেখলেন ডাব্লু, তারপর একটা সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে। এই স্ট্রাকচারটা যদি ফলো করেন তাহলে আপনি খুব সহজে এমবেডেড সেন্টেন্স মেক করতে পারবেন। তাহলে দেখেন, প্রথমে আমরা শিখলাম টিপস এবং ট্রিক্স শিখলাম, মানে কোন জিনিসগুলো থাকলে আমরা চিনতে পারবো যে এটা এমবেডেড সেন্টেন্স, কয়টা ক্লোজ থাকবে, কিভাবে হবে, এই টিপস এন্ড ট্রিক্স দেখলাম। তারপর একটা স্পেশাল নোট দেখলাম যে এখানে একটা কানেক্টর থাকবে বা ক্লোজ মার্কার থাকবে। তারপরে কিছু এক্সাম্পল দেখলাম, এক্সাম্পল থেকে আমরা কি অ্যানালাইসিস করে দেখলাম যে আসলে এই ধরনের SentenceMaking হবে এইভাবে যে প্রথমে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে, তারপর একটা ক্লোজ মার্কার থাকবে, তারপর একটা সাবজেক্ট, তারপরে ভার্ব। এইভাবে আমরা সেন্টেন্স মেক করলেই এমবেডেড সেন্টেন্স খুব ইজিলি মেক করতে পারবো এবং সেটা খুব অ্যাডভান্স হবে, তাই না? কথা শুনে বুঝতে পারতেছেন, তাই না? কারণ দেখেন আরেকটা সেন্টেন্স দেখেন, একটু শেয়ার করে আপনাদের সাথে, অ্যাডভান্স মনে হয় কিনা। দেন এখানে কি বলতেছে, could you tell us, তুমি কি বলতে পারবে, তুমি কি আমাদের বলতে পারবে? Could you tell us, তুমি কি আমাদের বলতে পারবে? কি বলতে পারবে বলছে দেখেন, হোয়ার is the restaurant, তুমি কি আমাদের বলতে পারবে? উপরের সেন্টেন্সটা বাংলা অর্থ হচ্ছে তুমি কি আমাদের বলতে পারবে। পরের সেন্টেন্স বাংলা অর্থ কি দেখেন, হোয়ার is the restaurant, রেস্টুরেন্টটি কোথায়? এই দুটো সেন্টেন্সকে আমি যদি এভাবে বলি যে could you tell us where the restaurant is, দেখেন তো কেমন লাগছে সেন্টেন্সটা। আপনি এই দুইটা সেন্টেন্স পৃথক পৃথক না বলে যদি আপনি এভাবে বলেন could you tell us where the restaurant is, তাহলে স্মার্ট হলো না, অ্যাডভান্স হলো না? ডেফিনেটলি। তাহলে দেখেন আমরা যে স্ট্রাকচারটা দেখলাম এতক্ষণ বা এতক্ষণ যে অ্যানালাইজ করলাম মিলছে কিনা দেখেন, পুরা উপরের সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা পুরা লিখে দেবো, আজ পর্যন্ত লিখছে না could you tell us. তারপরে এখানে এই যে হোয়ারটা কি হয়েছে, এখানে কানেক্টর হিসেবে ব্যবহার হয়েছে বা ক্লোজ মার্কার হিসেবে ব্যবহার হয়েছে। তারপরে সাবজেক্ট কোনটা, যাক নিয়ে আবার কথা বলছি সেটা অবজেক্ট, কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে হয়ে গেছে। তারপরে এখানে ভার্ব আছে কোনটা, ইজ, ইজটা বসে গেছে, SentenceMaking হয়ে গেছে খুবই চমৎকার ভাবে। আর আরেকটা জিনিস বলছিলাম টিপসের মধ্যে মনে আছে কিনা আপনাদের, যে যদি প্রথম সেন্টেন্সটা বা প্রিন্সিপাল ক্লোজটা ইন্টারোগেটিভ হয়, যেহেতু could you tell us, এইখানে কি হতেছে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, তাহলে কি কোশ্চেন মার্কটা সবার লাস্টে বসে, ইমবেডেড সেন্টেন্সের লাস্টে বসে, এই যে লাস্টে বসছে, এর আগের সেন্টেন্স কিন্তু একইভাবে হয়েছে, তাই না? তাহলে এইভাবে কিন্তু কি প্র্যাকটিস করতে হবে, আপনাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে দেখবেন খুব সহজে আপনি যে কোনো অজানা জিনিসকেই জেনে যাচ্ছেন। তা আমাদের ইংরেজি চর্চা বা প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। তা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে একটু মন থেকে আগ্রহ হবে। তা আজ আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। Thanks for watching.